হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো, শুরু করে দিয়েছি আজকের রান্নাবান্না। তো আজকে টুক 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 করে একটু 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 সব জিনিস রান্না করব। তো এখানে দেখো সব কিছু ধীরে ধীরে মোটামুটি গুছিয়ে নিচ্ছি, একবারে সব কিছু গুছিয়ে তারপরে রান্না শুরু করব। বন্ধুরা সবাই কেমন আছো? আর তোমরা কে কি করছো, কে কি রান্না করেছো অবশ্যই একটু কমেন্টে লিখে দেবে। আমারও জানতে ইচ্ছে করে যে তোমরা কে কি করছো, কেমন আছো, তো সবাই একটু বলে যাবে। এদিকে দেখো মাছের মাথা ভাজা শুরু করে দিয়েছি, মাছও ভাজা। আসলে বন্ধুরা আজকে রান্না করতে চলেছি রুই মাছ। সকালবেলায় বাড়ি থেকেই রুই মাছ নিয়েছিলাম। অনেক সময় ইচ্ছা করে না বাজারে যেতে, আসলে আমার তো কেউ নেই যে একটু বাজার করে দেবে বা একটু কোনো কিছু করে দেবে, তো একা একা সব কিছু নিজেকেই করতে হয়। মাঝে মধ্যে ভীষণ অলস লাগে জানো তো। 24 ঘন্টা ঘড়ির সঙ্গে সঙ্গে দৌড়ানো ব্যক্তিটাও কখনো কখনো চায় সে একটু বিশ্রাম নিক। আমারও তাই মনে হয়। সব থেকে বড় কথা জানো বন্ধুরা, একটু ঘুমাতে পারি না। আমাকে যদি এই মুহূর্তে আলাদিনের প্রদীপের থেকে কোনো জিন বেরিয়ে জিজ্ঞাসা করে তোমার উইশ কি, আমি বলবো আমাকে দুটো ঘন্টা দিনে যেন ঘুমানোর সুযোগ দেওয়া হয়। আসলে কেউ আমাকে কোনো কাজের জন্য প্রেশার করে না, একা একা থাকি তো, তাই কাজের ভিতরে এত প্রেশার হয়ে যায় আমার। তবে যদি ফেসবুক ছেড়ে দিতাম তাহলে এতটা সমস্যা হতো না, কিন্তু কি করব, ফেসবুকও তো ছাড়তে পারি না বন্ধুরা। একটা নেশা হয়ে গেছে ভিডিও বানানো, ভিডিও ছাড়া। তোমাদেরও কি সেই একই দশা? আমার কিন্তু এরকমই দশা। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি রান্না করেছি মাছের ডিম তেল ভাজা পেঁয়াজ দিয়ে আর পটল চিংড়ি। আর দেখো রান্না করছি আমি তোমার আলু দিয়ে রুই মাছ দিয়ে। দুটো ডাঁটা ছিল, সেটা শুকিয়ে যাচ্ছিল, ফেলে দিতে হবে, তো সেটাও ওই সবজির ভিতরে দিয়ে দিলাম। আসলে অনেকেই অনেক কিছু ভাবে যে এই সবজি দিয়ে এই মাছটা, ওই সবজি দিয়ে ওই মাছটা কি করে খায় মানুষ। না গো বন্ধুরা না, খাবার টেস্টি হলেই খাওয়া যায়, সে যে কোনো সবজি মাছের সঙ্গে হোক বা যে কোনো জিনিস হোক। আমি তো সেটাই মনে করি, যে খাবারটা টেস্টি আমাদেরকে তৃপ্ত দেয় সেই খাবারটাই বেস্ট, আমি সেটাই মনে করি। কী দিয়ে কার কম্বিনেশন হলো সেটা চিন্তা না করে অ্যাকচুয়ালি খুব খেয়ে তৃপ্তি হলো কি না সেটাই দেখা উচিত, আমি তো এটাই মনে করি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার রান্নাবান্নাগুলো কেমন হচ্ছে একটু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ধীরে ধীরে এক এক করে সব কিছু রান্না করে চলেছি। হ্যাঁ জানি সবাই হয়তো বলবে যে এক রান্না কি দেখাও রোজ। অ্যাকচুয়ালি আমি তো কোনো রেসিপি শেয়ার করি না, আমি নর্মালি ঘরে যা রান্না করি রোজ তোমাদেরকে তাই একটু দেখাই। আর তাছাড়া ফেসবুকে তো লং ভিডিও দিতে হবে বন্ধুরা, তাই না? তো লং ভিডিওর জন্য তো আমাকে চুজ করতেই হবে যে কি লং ভিডিও বানাবো।
অত ভাই মিছে কথা বলতে পারি না। সত্যি কথা বলতে রান্নার ভিডিওটা এই জন্যে দিই, এটা লং ভিডিও পূরণ করার জন্য। নাহলে কি করি বলো তো, মাঝে মধ্যে মনে হয় ধুর আর এসব ভালো লাগে না, সব ছেড়ে ছুড়ে দিই। কিন্তু ওই যে আবার পারি না, আবার নেশায় চলে আসি, আবার ফেসবুকে ভিডিও বানানো শুরু করি। মাঝে মধ্যে সত্যিই লং ভিডিওটা একটা ঝামেলা বলে মনে হয়। তোমাদেরও কি তাই মনে হয়? এত প্রেশার নিয়ে কাজ করা যায় না। সারাদিনে সংসারের কাজ করো, বাইরে ছোটাছুটি করো, তারপরে আবার ফেসবুক। যতই ভাবি দূরে সরে যাব, করবো না এই কাজ, আবার থাকতে পারি না। তোমাদেরও কি এরকম ফেসবুকের নেশা হয়েছে? হ্যাঁ, মোটামুটি সবারই হয়েছে। এখন তো রাত্রেও জাগি কত, শুধু ফেসবুকের জন্য। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, অবশ্যই কমেন্ট করো।